তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে পালাটানা বাজারে দুই ঘন্টা গণ অবস্থান সিপিআইএমের। কাকড়াবন এলাকার জনগণের রেগা প্রকল্পে বছরে দুশো দিনের কাজ ও দৈনিক তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান, রেগা শ্রমিকদের বকেয়া মজুরি প্রদান এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সুলভ মূল্যে রেশনে প্রদান করা সহ তিন দফা দাবিকে সামনে রেখে এই দিন পালাটানা বাজারে দুই ঘন্টার গণ অবস্থান সংগঠিত করে সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটি। বিপুল সংখ্যক সিপিআইএম কর্মী সমর্থক এই গণ অবস্থানে সামিল হয়। উপস্থিত ছিলেন দলের নেতৃত্ব বিপ্লব দাস, হারাধন চক্রবর্তী সহ অন্যান্যরা। গণ অবস্থান শেষে কাঁকড়াবন আরডি ব্লকের বিডিও নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এক সিপিআইএম নেতৃত্ব জানান, সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির পক্ষ থেকে তিন দফা দাবিকে সামনে রেখে কাঁকড়াবন আরডি ব্লকের বিডিও নিকট ডেপুটেশন প্রদান করা হয়। সমগ্র রাজ্যের প্রতিটি ব্লকে এই দিন সিপিআইএম দলের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে।
আমরা সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটি আমাদের ব্লক এলাকার রেগার কাজকর্ম, তারপরে মজুরির সমস্যা এবং রেশন শপের মধ্যে নিয়মিত সামগ্রী, খাদ্য সামগ্রী সরবরাহ করা, এগুলি নিয়ে আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি বিডিও সাহেবের কাছে। ওনার পক্ষে অফিসার সেখানে আমাদের দাবি সনদ গ্রহণ করেছেন এবং এটার ন্যায্যতা বা যৌক্তিক ন্যায্যতা স্বীকার করেছেন এবং পরবর্তী সময়ে যে পদক্ষেপ নেওয়া সেটা তিনি নেবেন বলে জানিয়েছেন, বিডিও সাহেবকেও জানিয়েছেন, জানাবেন।